আজ আপনারা দেখছেন রাধানগর। এই রাধানগর গ্রামটি অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার বিশাল বড় এই গ্রামটি। এই গ্রামের দুই ধারে কিন্তু দুটি নদী, একটি হলো তিতাস নদী আর একটি হলো মেঘনা নদী। নদীমাতৃক এই দেশ আমাদের বাংলাদেশ, আর এই বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলেই কিন্তু নানান ধরনের ফসল ফলিয়ে থাকে বাংলার কৃষকেরা। আর তেমনি কিন্তু এই রাধানগর গ্রামের কৃষকরা কিন্তু নানান ধরনের ফসল ফলাচ্ছেন। ওনাদের এই কষ্টে অর্জিত ফসল এখন কিন্তু ঘরে উঠানোর মৌসুম। এই বৈশাখ মাস জুড়ে কিন্তু প্রত্যেকটি ঘরেই কিন্তু আমরা দেখতে পারি সোনালী ফসল, ধান, ভুট্টা এবং নানান ধরনের ফসল। প্রাকৃতিক সৌন্দর্যময় এই রাধানগর গ্রামটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর যারা পেজটিতে নতুন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় গ্রাম বাংলার এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। রাধানগর গ্রামের দৃশ্যগুলো যদি ভালো লেগে থাকে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ইউটিউবে Homna gramin poth চ্যানেলটিতে পুরো 12 মিনিটের দৃশ্য দেওয়া আছে এই রাধানগর গ্রামের। তো চলুন আজকের এই রাধানগরের সম্পূর্ণ দৃশ্যটি এক নজরে পাখির চোখে দেখে আসি।